বোম্বাই লিচু এখন সীতাকুণ্ডের গৌরব। প্রথমবারের মতো চট্টগ্রাম সীতাকুণ্ডের পাহাড়ি এলাকার সুস্বাদু বোম্বাই লিচু যাচ্ছে বিদেশে। এছাড়া চলতি বছরের শীত মৌসুমে সীতাকুণ্ড থেকে শিম ও টমেটো গেছে ইতালিতে। তারই ধারাবাহিকতায় বর্তমানে পাহাড়ে উৎপাদিত ফল বোম্বাই লিচু যাচ্ছে ইউকে ও মালদ্বীপে। এই বিষয়ে সীতাকুণ্ড পৌর সদরের ইদিলপুর গ্রামের প্রবীণ কৃষক মোহাম্মদ আবুল মনসুরের ছেলে কৃষক মাহমুদ হাসান শিশির বলেন, ঢাকার শ্যামপুরের একটি রপ্তানিকারক প্রতিষ্ঠান পরীক্ষামূলকভাবে ৩,০০০ পিস বোম্বাই লিচু বাইরে রপ্তানি করছে।
সীতাকুণ্ড থেকে লিচু যাচ্ছে 3000 পিস মালদ্বীপ আর ইউকেতে। ঢাকাতে একটি রপ্তানিকার প্রতিষ্ঠানের মাধ্যমে। লিচুর গুণগত মান ভালো থাকলে আরও যাবে।
সুস্বাদু পাহাড়ি এই লিচুর গুণগত মান ভালো হলে এখান থেকে আরও লিচু নিয়ে যাবে বলে আমাকে আশ্বাস দিয়েছেন। তিনি আরও বলেন, চন্দ্রনাথ পাহাড়ের গহীনে ৩ একর জায়গায় ১,০০০ লিচু গাছ রয়েছে আমাদের। তার মধ্যে ২০০ গাছে বোম্বাই জাতের লিচু ধরেছে, বাকি আরও ৮০০ গাছে আগামী বছর লিচু ধরবে। এ বিষয়ে জানতে চাইলে ঢাকার শ্যামবাজারের রপ্তানিকারক প্রতিষ্ঠান এসকে ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী এ.এস খান বলেন, চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে এই প্রথমবারের মতো পাহাড়ি বোম্বাই জাতের ৩,০০০ পিস লিচু ইউকে ও মালদ্বীপে আকাশপথে পাঠানো হয়েছে। বিদেশে বোম্বাই লিচুর চাহিদা এবং গুণগত মান ভালো হলে আরও অধিক লিচু এখান থেকে কিনে আমরা নিয়ে যাব। এদিকে সীতাকুণ্ড উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ হাবিবুল্লাহ বলেন, সীতাকুণ্ড পাহাড় ও সমতল ভূমি মিলে ২৭ হেক্টর জমিতে প্রায় শতাধিক কৃষক সুমিষ্ট বোম্বাই ও চায়না 3 জাতের লিচুর আবাদ করেছেন। আর আমরা সব সময় কৃষকদের উদ্বুদ্ধ করছি তারা যেন পরিচ্ছন্নভাবে এবং কীটনাশক মুক্ত ফল ও সবজির আবাদ করেন। এই উপজেলা থেকে পরীক্ষামূলকভাবে বিদেশের মাটিতে যাচ্ছে, এটা আমাদের জন্য খুবই সৌভাগ্যের বিষয়। এতে করে লিচু রপ্তানিতে একদিকে যেমন বৈদেশিক মুদ্রা অর্জন হবে, অন্যদিকে কর্মসংস্থানেরও সুযোগ হবে বলে তিনি মনে করেন।
আমাদের সীতাকুণ্ড উপজেলার পাহাড় এবং সমতল মিলিয়ে প্রায় ২৭ হেক্টর জমিতে বিভিন্ন ধরনের লিচুর উৎপাদন হয়ে থাকে। আমাদের পাহাড়ি লিচুগুলো তুলনামূলকভাবে কম পেস্টিসাইড ব্যবহার হয় এবং এগুলো নিরাপদ। সেই কারণে আমাদের কৃষক ভাইদেরকে আমরা উদ্বুদ্ধ করে যাচ্ছি তাদের এই নিরাপদ ফসলগুলো দেশের চাহিদা পূরণ করে বিদেশে যাতে রপ্তানি করে। সেক্ষেত্রে আমাদের আজকে মালদ্বীপ এবং ইউকেতে প্রায় ৩,০০০ পিস বোম্বাই লিচু রপ্তানি হচ্ছে।
এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার KM Rafiqul Islam বলেন, সীতাকুণ্ড থেকে বিদেশের মাটিতে বোম্বাই লিচু যাচ্ছে, এটা আমাদের জন্য যেমন গর্বের, তেমনি আমাদের দেশের জন্য গৌরবের। চারিদিকে এর সুনাম ছড়িয়ে পড়বে।
কৃষি কাজ অত্যন্ত সফলতার সাথে সম্পাদন করেছি। এসব জায়গার আর মাটি অত্যন্তভাবে উর্বর এবং এইসব জায়গায় উৎপাদিত ফসলসমূহ আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ার এক পূর্বে ইতিহাস রয়েছে এবং একই সাথে আমরা এখানে উৎপাদিত বিভিন্ন সবজি, তারপর ফলজ ফল আমরা বিদেশেও রপ্তানি করেছি। আমাদের এখানে উৎপাদিত শিম ইটালিতে পাঠিয়েছি, যেটা আসলে খুব সাড়া ফেলেছিল। আমাদের এখানে উৎপাদিত লিচু পাঠাতে যাচ্ছি। এই লিচুটা হচ্ছে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় রয়েছে, তার ঠিক পাদদেশেই এই লিচুগুলো উৎপাদিত হয়েছে। এই লিচুগুলো আমরা এবার ইউকে এবং হচ্ছে মালদ্বীপে রপ্তানি করছি এবং এবারও আমরা প্লেনের মাধ্যমে রপ্তানি করতে যাচ্ছি।
Dainik Azadi news desk.